রাতে ঘুমানোর পূর্বে তিনটি সূরার আমল আপনি করুন, আপনার কপাল খুলে যাবে। পৃথিবীর মধ্যে সবচেয়ে সুখী মানুষ আপনি হবেন এবং আপনি অঢেল সম্পদের মালিক আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বানিয়ে দিবেন এবং মনে মনে যা ইচ্ছা করবেন আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু পূরণ করে দিবেন। তাই রাতে ঘুমানোর পূর্বে এই আমলটি আপনি করুন। তাই রাতে ঘুমানোর পূর্বে এই তিনটি সূরার আমল করুন, তাহলে অবশ্যই আপনি লাভবান হবেন, অনেক উপকৃত হতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, কোন তিনটি সূরা আপনি পাঠ করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনি রাতে এশার নামাজ আদায় করে তারপর বাড়িতে এসে যখন আপনি ঘুমাতে যাবেন, এর পূর্বে আপনি অবশ্যই উত্তম রূপে অজু করে নেবেন। অজু করার পরে আপনি আপনার বিছানায় এসে বিছানাটা ভালো করে সুন্নত তরিকায় তিনবার আপনি ঝেড়ে নেবেন, ভালো করে পরিষ্কার করে নেবেন। তারপরে আপনি যখন ঘুমাতে যাবেন, এর পূর্বে সর্বপ্রথম একটি সূরা পড়বেন। সেই সূরাটি হলো পবিত্র কোরআনুল কারীমের সর্ববৃহৎ সূরা। এর মধ্যে এমন একটি শ্রেষ্ঠ আয়াত রয়েছে, যে শ্রেষ্ঠ আয়াতের নাম আয়াতুল কুরসি। সেই আয়াতুল কুরসিটি আপনি সহি শুদ্ধ করে পাঠ করবেন। যেমন আমি আপনাদেরকে সহি শুদ্ধ করে একবার বলে দিচ্ছি, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এভাবে আপনি সহি শুদ্ধ করে আয়াতুল কুরসি পাঠ করবেন। আয়াতুল কুরসির ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা রাতে যখন ঘুমাতে যাবে এর পূর্বে আয়াতুল কুরসি পড়ে ঘুমাবে, তোমরা সারা রাত নিরাপদে থাকবে, ফেরেশতারা আপনাকে পাহারা দিবে, সিকিউরিটির ব্যবস্থা করে দিবে। তারপর 2 নম্বর যে সূরাটি পড়বেন, সেই সূরাটি পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অসংখ্য অগণিত সওয়াব দান করবেন। সেই সূরাটির নাম হলো সূরাতুল ইখলাস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার সাহাবীদেরকে বললেন, হে সাহাবীগণ, তোমরা কি রাতে ঘুমানোর পূর্বে কোরআনের এক তৃতীয় অংশ পড়ে ঘুমাতে পারবে? তখন সাহাবীরা সকলে চুপ থাকলো, কেউই কোনো কথা বললেন না। তারপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে সাহাবীরা, তোমরা কি সূরা ইখলাস পারো না? তখন সাহাবীরা সকলে উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আমরা সূরা ইখলাস পারি। ইখলাস যদি তুমি একবার পড়ো তাহলে 10 পারা কোরআন শরীফ পড়ার সওয়াব, সুবহানাল্লাহ। তারপরে দুইবার পড়লে 20 পারা কোরআন শরীফ পড়ার সওয়াব, তারপর তিনবার পড়লে পুরা কোরআন শরীফ খতম করার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমলনামায় দিয়ে দিবেন। এজন্য রাতে ঘুমানোর পূর্বে তোমরা তিনবার সূরা ইখলাস পাঠ করো, তোমাদের আমলনামায় আল্লাহ রাব্বুল আলামিন এক খতম কোরআন শরীফ পড়ার সওয়াব লিখে দিবেন, সুবহানাল্লাহ।
এর ফজিলত সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যে ব্যক্তি সূরা ইখলাস 10 বার পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের মধ্যে একটি বাড়ির বরাদ্দ করে দিবেন, একটি বাড়ি লিখে দিবেন। এই জন্য আপনি প্রত্যেক 10 বারের মধ্যে একটি বাড়ি দুনিয়াতে বসেই জান্নাতের মধ্যে নির্মাণ করতে পারতেছেন। এর চেয়ে সৌভাগ্য আর কি হতে পারে? আপনি দেরি না করে যখনই সময় পাবেন, সেকেন্ড সময় নষ্ট না করে সূরা ইখলাস বেশি বেশি পাঠ করুন। আর সূরা ইখলাসকে মোহাব্বত করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাত দান করবেন, জান্নাতের মালিক আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বানিয়ে দিবেন। তারপরে রাতে ঘুমানোর পূর্বে 3 নম্বর যে আমলটি আপনি করবেন সেটি হলো দুরূদ শরীফের আমল করবেন। আপনি যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দুরূদ একবার পাঠ করেন তাহলে 10টি রহমত নাজিল হয়, 10টি গুনাহ মাফ হয় এবং আল্লাহ রাব্বুল আলামিন 10টি নেকি আপনাকে দান করেন এবং আপনার নাম ঠিকানা সহ আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৌঁছে দেয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা মোবারকে বসে আপনার আমার জন্য দোয়া করতে থাকেন, মাগফিরাতের দোয়া করেন, কল্যাণের দোয়া করেন, সব কিছুর জন্য দোয়া করেন। এই জন্য আপনার আমার জন্য যদি নবীজি দোয়া করে এর চেয়ে আর সৌভাগ্যের কি হতে পারে? এই জন্য বেশি বেশি মোহাব্বতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দুরূদ শরীফ পাঠ করুন, যেমন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বা দুরূদ ইব্রাহিম পাঠ করেন, বা অন্য অন্য যে দুরূদ রয়েছে যেমন দুরূদ উম্মি আপনি পাঠ করতে পারেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এভাবে আপনি রাতে ঘুমানোর পূর্বে বসে আপনি এই 3টি সূরার আমল করুন। তারপর আপনি যখন ঘুমাতে যাবেন ডান কাত হয়ে কিবলামুখী হয়ে আপনি ঘুমানোর দোয়াটি পাঠ করবেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। তারপরে আপনি নিয়ত করে ঘুমিয়ে যাবেন, হে আল্লাহ আমি যেন সকালে ফজরের নামাজ পড়তে উঠতে পারি, আপনি আমাকে আমার ঘুম ভেঙে আমাকে জাগিয়ে দিয়েন যেন আমি ফজরের নামাজ আদায় করতে পারি। এভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিয়ত করবেন, তাহলে আপনার ভাগ্য খুলে যাবে, কপাল খুলে যাবে, সারা জীবনের জন্য আপনার ভাগ্য খুলে যাবে, আপনি ভাগ্যবতী হবেন, আপনি ভাগ্যবান হয়ে যাবেন। এই জন্য আপনি পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ সৌভাগ্যবান হবেন। এই জন্য আপনি ঘুমানোর পূর্বে এই 3টি সূরার আমল করুন। তাই এই জন্য আপনি ঘুমানোর পূর্বে এই 3টি আমল করুন, অবশ্যই অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন, লাভবান হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া মা তাওফীক ইল্লা বিল্লাহ।